বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই পদযাত্রা চলছে, চলবে। বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ।
শিল্পবঙ্গ, ইনি কালকে ঝাড়গ্রামে যা করেছেন প্রাতঃস্মরণীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, মেদিনীপুরের মাটিতে বিদ্যাসাগরকেই অপমান মমতার। ভোট আসে ভোট যায়, কিন্তু পশ্চিম মেদিনীপুরের ghatal master plan এখনও তিমিরেই। সাংসদ দেব সিনেমায় ব্যস্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইবারেও বন্যার জন্য ডিভিসিকে কাঠগড়ায় তুলেছেন। তার কথায়, রাজ্যের টাকাতেই ghatal master plan হবে, তবে এই প্রতিশ্রুতি কবে পালন হবে কেউ জানে না। প্রায় দেড় মাসের বেশি সময় ধরে বন্যার কবলে ঘাটাল। বৃহস্পতিবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘাটালে বন্যা কবলিত পরিস্থিতিতে আক্রমণ করে বলেন, কেবল বন্যার ছবি তুলতে যান মমতা।
আর ইনি চটি পরে নেমে ক্যামেরার সামনে একটু খেচ মেরি ফটো।
শুভেন্দুর স্পষ্ট কথা, রাজ্যে মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার দেন হাজার টাকা, চালের দাম কুইন্টাল প্রতি সাড়ে তিন হাজার টাকা, মোবাইল রিচার্জ চারশো টাকা। অথচ ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনার যেসব মানুষ বাইরে কাজ করেন তাদের মাসিক ইনকাম কত জানেন? এক লাখের কম আয় কেউ করেন না। তাই যেসব পরিযায়ী শ্রমিক বা প্রবাসী বাঙালিদের বাংলার জিগির তুলে রাজ্যে ফিরতে বলছেন, তাদের দায়িত্ব নিতে পারবেন তো মুখ্যমন্ত্রী? মানুষকে বোকা বানানো যাবে না। চাঁদা তুলে মমতার মানসিক চিকিৎসা করানোর কথা বলে আক্রমণ করেন শুভেন্দু।
আমি ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনা যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো, এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করান। আরে ওরা তো মুম্বাই, সুরাট, পুনে, দিল্লির করোলবাগ রোজগার করে, কোটি কোটি টাকা রোজগার করে। এই দাসপুর ঘাটালে পাকা বাড়িগুলো দেখেন না?
উন্নয়নের নামে বরাবর মমতা সরকার মানুষকে বোকা বানিয়ে টুপি পরিয়েছেন। এই এলাকার মানুষের সঙ্গে বন্যা নিয়ে শুধু প্রবঞ্চনা করা হয়েছে। প্রবাসী বাঙালিরা সব বুঝে গিয়েছেন। শুভেন্দু মমতাকে তোপ দেগে বলেন, আমি ছত্তিশগড়, দিল্লি, মুম্বাই ভোট প্রচারে গিয়েছিলাম। প্রবাসীরা আমাকে বলেছেন এইবারের ছাব্বিশ সালের নির্বাচনের সময় এক মাস আগে থেকে নিজেদের এলাকায় চলে আসবেন, মমতাকে গদিচ্যুত করবেন। ভাতার নামে মানুষকে আর বঞ্চনা করা যাবে না।
ঘাটালের কোনো নার্সিংহোম নেয়, হ্যাঁ কি না? আর ওরা তো ওখানে ভালো আছে, আয়ুষ্মান ভারতের কার্ড নিয়ে সব চিকিৎসা ফ্রি পাচ্ছে। আপনার কথায় কেউ টুপি পরবে না। আমি ছত্তিশগড়ে ভোট প্রচারে গেছিলাম বাঙালিদের কাছে, দিল্লিতে গেছিলাম, মুম্বাই পুনেতে গেছিলাম। তারা বলছে, দাদা এবারে ভোটের এক মাস আগে থেকে যাব, ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন।
রাজ্যের কৃষি ও শিল্পের ধ্বংসকারী হিসাবে মমতা সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেন শুভেন্দু। শুভেন্দু বলেছেন, আলু চাষ, ধান চাষ শেষ, ছ হাজার আটশো অষ্টআশিটি শিল্পের কারখানা বন্ধ হয়েছে, আট হাজার দুশো সরকারি স্কুল বন্ধ। এই রাজ্যকে আর্থিক, শিক্ষা এবং সাংস্কৃতিকভাবে পঙ্গু করে দিয়েছে তৃণমূলের মামাটির সরকার। রোহিঙ্গা এবং মুসলমানদের ভোটে আরও একবার সরকার গড়তে চাইছেন মমতা।
দুর্নীতির শিরোমণি গোটা বাংলাটাকে শেষ করে দিয়েছে। চাকরি নেই, শিল্প নেই, কৃষক আলু চাষি খতম, ধান চাষি খতম, আট হাজার দুশো স্কুল বন্ধ, ছ হাজার আটশো অষ্টাশি শিল্প বন্ধ।
রাজ্যে লাগাতার বর্ষায় পূর্ব মেদিনীপুর, হুগলি, খানাকুল, আরামবাগে বন্যা দুর্ভোগে জনজীবন অত্যন্ত বেসামাল হয়ে পড়েছে। শিশুদের খাবার, পানীয় জল এবং প্রয়োজনীয় সামগ্রীর জন্য এলাকায় এলাকায় হাহাকার চলছে, অথচ স্থানীয় প্রশাসন নির্বাক। ছবি তোলার রাজনীতিতে মশগুল মমতার প্রশাসন। এই জলমগ্ন পরিস্থিতি থেকে কবে পরিত্রাণ মেলে তাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, madhyom.